এই যে দেখতে পাচ্ছেন, এই যে বোয়াল মাছের পোনাটা, এইটা আমার জালে লেগেছে। তো আসলে এটা তো খেয়ে কোনো স্বাদ মিলবে না, তো দান করার মতো সামর্থ্য নাই, তাই এই ছোট মাছগুলো আমি এই বিলের মধ্যে ছেড়ে দিই। যেগুলো খাওয়ার উপযুক্ত সেগুলো খাই। আর এই দেখেন অনেক বড় বিল এখানে, আর এই বিলের মধ্যে এই মাছগুলো আমি ছেড়ে দেবো এখন। যা, বিসমিল্লাহির রহমানির রহিম, মুক্ত করে দিলাম। আরও কিছু মাছ আছে এখানে, সবগুলো এনে মোটামুটি বোয়ালের পোনাগুলো আমি ছেড়ে দেবো বিলের মধ্যে। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। যা, হয়তো কেউ না কেউ পেয়ে বড় হলে খাইতে স্বাদ পাবে। বা
দেখেন, এই মাছটা খেয়ে আসলে আমরা কোনো স্বাদ পাবো না, কোনো তৃপ্তি পাবো না। যেমন সাপোজ একটা উদাহরণ, আমি যদি আজকে আমার কাছে একটা কাঁঠাল ধরছে, এই কাঁঠালটা যদি পরিপূর্ণ না হয়, পাকাপোক্ত না হয়, এটার এই অপ অপ অপরিণ অপূর্ণতা থাকলে আমি এই কাঁঠালটা খেয়ে কোনো স্বাদ পাবো না। তাই এই জন্য আমরা এই মাছগুলা যদি ছোটো মাছগুলো আমরা একটু বাছাই করে, যেটা খেয়েও স্বাদ পাবো না, আর এটারে আসলে এই যদি ছেড়ে দিই আমরা, তাহলে আসলে এটার অনেকটা বড় হবে এবং আমাদের দেশের এবং অনেক উন্নত হবে। যেমন এই মাছগুলো বড় হলে খেয়ে অনেকটা স্বাদ পাওয়া যাবে। একজন মানুষ যদি, একজন এই মাছ বিক্রেতা যদি এই মাছটা পেয়ে বিক্রিও করে, সেও অনেক টাকা পাবে, আর যে খাবে সেও অনেক তৃপ্তি পাবে। তাই আমরা এই ছোটো মাছগুলাকে যদি আমরা একটু রক্ষণাবেক্ষণ করি সবাই মিলে, তাহলে মনে হয় অনেক সবাই আমরা উপকৃত হব। তাই আসুন আমরা।